থমথমে রাস্তা। আজকে হলো শনিবার, এখন সকাল 10টা, প্রায় 9:30 পার হয়ে গেছে ঘড়ির কাঁটা।
সরকারি গাড়ি।
তো কিছুক্ষণ আগে দেখলাম একটা হুন্ডা নিয়ে দুইজন যাচ্ছিল, হই হই করিয়ে ওটাকে ইট দিয়ে ধাওয়া দিল। ওরা কিন্তু রাস্তা আজকেও ছাড়ছে না, দেখা যায় কোনো গাড়ি ঘোড়া কিছুই নাই, সমস্ত মানুষ পায়ে হেঁটেই যাচ্ছে, যাদের যাওয়ার খুব প্রয়োজন ছাড়া তো বের হচ্ছে না।
এটা আসলে এটা আসলে কোটার মধ্যে পড়ছে কি না জানি না, এখন আর বুঝতেছি না।
কালকে থেকে যে ভিডিওগুলো করে করে রেখেছি, নেট নাই, ওয়াইফাই নেট নাই, কোনো মোবাইল বা কোনো নেটওয়ার্কের সাথে কোনো সংযোগ পাবলিকের সাথে নেই।
এটা কোনো দল না,
এটা সরকারি হয়তো বন্ধ করে রেখেছে। তো ভিডিওগুলো সব আপলোড দিতে পারিনি, পরবর্তীতে ভিডিওগুলো আপনারা একে একে দেখবেন। তো আমি যে ভিডিওগুলো করতেছি এটা কোনো দল মত নির্বিশেষে, কারণ সাধারণ জনগণ আমরা সবাই সমান।
সাধারণ জনগণের।
তো গত পরশুদিন ফার্স্ট টাইম যে গাড়িগুলো বাড়িগুলো পুড়িয়েছে, আজকে দেখুন সেই গাড়ি
সেই ইয়ের থেকে নিয়ে আসছে পুলিশের পুলিশ
সব গাড়িগুলো তো 10টা গাড়ি এখানে পোড়ানো হয়েছে, ভিতরে আছে পুলিশের ওই যে বুড়োর ভিতরে, তো ওগুলো তো আর বের করতে পারেনি। রাস্তায় তিনটা ছিল,
চোখের পলকে নিয়ে
তো তিনটার একটা এখন দেখি না, দুইটা দেখেন সকাল থেকে একেবারে পিঁপড়া যেমন চিনি বা গুড় পেলে চতুর্দিকে ঘিরে ধরে, হয়তো সবাই দেখেছেন বাসায় বা বাড়ির আঙিনায় উঠানে, এরকমের করে দেখেন এই যে গাড়িগুলো ভেঙে ভেঙে টুকরো টুকরো করে লাইথাইয়া গুতাইয়া নিতেছে।
খাবার পেলে আবার ভাঙ্গারিরা চলে এসেছে,
এক দুই নাম্বার দেখেন ওই যে পাশে একটা ভ্যান, ভাঙাড়ির যারা ব্যবসা করে তাদের ভ্যান সহকারে খবর দিয়ে নিয়ে এসেছে।
খবর দিয়ে আনা হয়েছে,
তো সরকারি হোক বা বেসরকারি হোক জানি না, পোড়াইয়া জ্বালাইয়া আবার ওরাই এগুলো লুট করতেছে।
আবার ওরাই লুট করতেছে।
তো এই হচ্ছে আমাদের দেশের আন্দোলন, এই হচ্ছে দেশের জনগণের চরিত্র। বাঙালি তো
না, যা ভাঙছে ভাঙছে রাস্তায় পড়ে থাক,
সেটাই। তো আপনারা যারা হয়তো দেখবেন বা আন্দোলনকারীর সপক্ষেও কেউ দেখতে পারেন বা বিপক্ষেও দেখতে পারেন, সবাই আবার বলতেও পারেন যে তোমার মাথা ব্যথা কিসের? মাথা ব্যথা এই কারণে যে আন্দোলন করব আন্দোলনের মতন, দাবি আদায়ের আন্দোলন একটা, আর মানুষের মাল যান নিয়ে হেফাজতে রাখা।
হেফাজত
আমি যদি সমস্ত মানুষের মাথার উপরে ইট মারলাম, মাল জিনিসের খেয়ানত করলাম, আবার ওইটা ভাঙিয়ে আমি বিক্রি করে ভোগ করলাম, এটা কোন ধরনের আন্দোলন হইল?
আবার ওই জিনিস বিক্রি করলাম
এটা তো লুটতরাজে পরিণত হচ্ছে এখন।
এটা। হ্যাঁ,
কেউ এটা দেখার নেই।
কালকে চোখের পলকে এক দোকান ভাঙচুর করে নিয়ে, নাম করে না, দোকান ভাঙচুর করে নিয়ে গেল না, নাম করা দোকান,
তো লুটতরাজে পরিণত হয়েছে। শত শত মানুষ হাঁটতেছে, দেখতেছে, কেউ কিছু বলতেও পারতেছে না, সাহস পাচ্ছে না। আর বলবেই কারটা কে কী নিচ্ছে, কে কী বলবে। তো এগুলোই কাজী ব্লগসে আপনাদেরকে তুলে ধরতেছি বন্ধুরা। ভিডিও করা নিষেধ রাস্তায় নেমে, কারণ গতকালকে দুইজন ভিডিও করেছিল, একজন সাংবাদিকও এসেছিল এখানে,
এটা ভিডিওগুলো প্রুফ হয়ে যায় যে এটা আবার আরেকটা সমস্যা।
সমস্যা। তো সেই সাংবাদিক যখন ক্যামেরা,
ভিডিও করা যাবে না কেন? এটা আমার কথা আছে, তাই না? এটা একটু প্রশ্ন করে যে ভিডিও করা যাবে না কেন?
ভিডিও কেন করা যাবে না এগুলা,
আমি যে কোটার নামে নামছি, আমি কোটা নামে নামছি, আমার ঠিক আছে,
ওই হেলিকপ্টার, এই যে দূর দিয়ে দেখা যাচ্ছে হেলিকপ্টার টহল দিচ্ছে।
হেলিকপ্টার ড্রোন নেমে গেছে।
দেখেন হেলিকপ্টার যেই আসছে তারা জাপড় দিয়ে উঠছে।
চিন্তা করো, চিন্তা করো,
তো কালকে যখন দুপুর টাইমে নামাজের পরে পুলিশ এবং বিডিআর আসছিল ফায়ার করতে করতে, মানে টিয়ার শেল মারতে মারতে, তখন ভয়ভীতি আমরা দেখেছি।
ভয় ভীতি দেখানো যাবে
তারা কিন্তু এখানে কোনো গুলি করেনি।
না, গায়ে টাচ করে না।
আজকে 4 দিন এখানে যে তাণ্ডব ঘটতেছে,
এটা কেন? নারায়ণগঞ্জের মধ্যে আমার মাঝখানে পড়ছে, আমরা তো সবাই দেখছি,
হ্যাঁ যে তাণ্ডবগুলো ঘটতেছে সেখানে পুলিশ অনেক ধৈর্য ধারণ করেছে।
অনেক ধৈর্য।
শুধু টিয়ার শেলই মারছে তারা, অনেক ইট পাটকেল তাদেরকে ছুড়েছে, তাদেরকে কোনো মূল্যায়নই করেনি আন্দোলনকারীরা। তাদেরকে এক পর্যায়ে যে কয়বারই আসছে।
না না, পরে আবার উল্টা হ্যান্ড মাইকিংটা বলছে যে তোমরা এরকম করো না, হ্যাঁ বারবারই করছে, তোমরা এরকম ই করো না, ঘরে যাও।
তো এই হলো পরিস্থিতি আন্দোলনের। তো কোটা নিয়ে আন্দোলন, আমরা তো এখানে কোনো ছাত্র দেখলাম না। সব এই দেখেন দোকানপাট, ব্যবসা বাণিজ্য যারা করে বা টোকাই পোলাপান বেশি, এই যে যারা এই যে ভাঙাড়িগুলো নিচ্ছে বেশিরভাগই নিম্ন শ্রেণীর মানুষ, টোকাই। এরা লেখাপড়া কাকে বলে তাও অনেকেই জানে না, ওখানে 90% লোক।
বুঝুক না বুঝুক এরা নামছে।
তো সবাই সুযোগ নিচ্ছে, এটা ঠিক না। এইটাই আমরা ব্লগে দেখাচ্ছি। আর যে কথা বলছিলাম যে ভিডিও করা নিষেধ, তারা বলতেছে ওই যে সাংবাদিক আসছিল, ক্যামেরা ধরার সঙ্গে সঙ্গে তারে মারলো, তার ক্যামেরা লুট করে নিয়ে গেল, ভেঙে ফেললো।
তো ভিডিও করা নিষেধ থাকবে কেন?
আর ভিডিও এখানে কেউ আসেই নাই কোথাও, কোনো সাংবাদিকও নামে নেই।
তাহলে এই যে ভার্সিটির সামনে যে ভিডিও করছে সাংবাদিক, তাদেরকে লুট করছে
না, লুট যারা করবে না তারা তো না করবে না, যারা লুট করবে, যাদের লুটের ইচ্ছা, যারা সুযোগ নেবে, তারা তো ভিডিও করলে ভিডিও প্রুফ থেকে যাবে বিভিন্ন জায়গায়, তখন এগুলো মানুষে দেখবে বা সমস্যা হবে, এটা তোরাও জানে, এজন্যই তো ভিডিও নিষেধ করে দিয়েছে।
ইচ্ছা, তখন কিন্তু তারা অন্য জায়গায়
তো সেই কথাই তো বুঝতে পারছেন আপনারা সবাই। তো এই হলো পরিস্থিতি। আজকে 4 দিন আমরা বাসায় সব বন্দি, যেহেতু আমাদের বাসা একেবারে মেইন রাস্তার সাথে। ভিডিওগুলো দেখলে হয়তো বুঝবেন যে বাসায় বসে যে ছাদে বসে ভিডিও করেছি।
হেলিকপ্টার আবার আসতেছে।
হ্যাঁ, হেলিকপ্টার আবার ঘুরলান দিয়ে আসতেছে।
ওই যে শুনতে বলো হেলিকপ্টার সেটা যেন করে।
দেখেন হেলিকপ্টারের সাউন্ড শোনা যাচ্ছে।
মুহুর্মুহু ওই শোনেন, ওই শোনেন, উপর দিয়ে হেলিকপ্টার যায়, ওরা উপরে জাপড় দিয়ে দেয়।
দেখ দেখ দেখ,
তো পরিস্থিতি কতটুকু বেসামাল হতে পারে, এইভাবে করলে তো আর সরকার নামবে না। সরকার নামার পরিস্থিতি অন্যরকমের। দেখা যাক আর একটা হুন্ডা আসছে, ওরা কী করে দেখি। কিছুক্ষণ আগে তো একটা হুন্ডা তাড়া করেছিল, না এদেরকে তাড়া করতেছে না।
ওরা মানুষ বোঝে, বুঝছো?
এটাই ও না ধর জিজ্ঞেস করতেছে ওরা, ওই যে ফিরেই দিল, জিজ্ঞেস করতেছে। এদেরকে আর তাড়া করলো না, কারণ আগেরটা হয়তো তারা মানে নাই, ওরা যাওয়ার কাম যাচ্ছিল দেখে তাদেরকে ইট পাটকেল ছুটছিল, তখন দেখাতে পারলাম না। যাই হোক, তো নেট যখন আসবে ইনশাল্লাহ
তো সময় সঙ্গে সাথে মিল থাকবে না,
ওয়ান বাই ওয়ান এক একটা ভিডিও যাবে, দেখবেন আপনারা পরবর্তীতে। যখন আন্দোলন থাকবে না, দেশ পরিবেশ পরিস্থিতি সুষ্ঠু ঠান্ডা হয়ে যাবে, তখন ভিডিওগুলো যাবে আমার। আর হয়তো সবারই যাবে, কারণ সবাই তো নেটের আওতায় আমরা এখন আপডেট আপলোড আপডেট সিস্টেম করে রাখছে।
সবাই আপডেট করে রাখছে, ই করতেছে, ছাড়বে তো সবাই।
তো কিছু কিছু যাচ্ছে কিনা তাও বলতে পারি না। আমরা তো বাসায় নেট বলেন ডিশ বলেন কিছুই দেখতে পারতেছি না আজকে, একেবারে গৃহবন্দী অবস্থায় আমরা আছি, কোনো খবরই এই আশপাশে।
আমাদের এলাকায় Dutch Bangla bank plus passport office পুড়িয়ে দিছে,
তো আশপাশে আমরা যা দেখি হই হুল্লা এইটুকুই আমরা চোখে দেখতেছি। এরপরে বা বাইরের অন্যান্য জায়গায় ঢাকা ভিতরে বা ডিস্ট্রিক্ট ওয়াইজে গ্যাঞ্জাম ফ্যাসাদ এগুলো আমরা কোনো অনুধাবনই করতে পারতেছি না, কারণ সব নেটওয়ার্কে আওতার বাইরে আছি, বিচ্ছিন্ন অবস্থায় আছি। তো দেখতে থাকুন আমাদের এই ভিডিওগুলো, পরবর্তীতে যখন দেখবেন আমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুরা। তো এই ছিল সকালের প্রথম আজকে এই ভিডিও, বাকি ভিডিও ইনশাল্লাহ।
ওই যে মাথায় করে নিয়ে এসে পড়ছে দেখো।
হ্যাঁ,
মানে ওদের কাছে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ওই যে টুকরো টুকরো করে ফেলতেছে।
না কিছুই না।